নমস্কার, আপনারা দেখছেন Tuhinar healthy ranna। আগামীকাল লক্ষ্মী পুজো। এই পুজো আমাদের বাড়িতেও হয়, আর এই পুজো উপলক্ষে আগের দিনে আমরা নাড়ু তৈরি করি। একদমই ছোটোখাটো ঘরোয়াভাবে এই পুজোটা আমরা করি, তবে আমাদের গ্রামে কিন্তু খুব ধুমধাম করে এই লক্ষ্মী পূজার আয়োজন করা হয় প্রত্যেক বছর। মোটামুটি চারটে দিন এই পুজো দেখতে আমাদের গ্রামে হাজার হাজার লোক আসে, আর এই পুজো উপলক্ষে আমাদের গ্রাম এই কয়েকটা দিন একদম জমজমাট হয়ে থাকে। তো যাই হোক, এই আমাদের পুজোর জন্যে যে নাড়ু তৈরি করেছি তার ভিডিও আজ আমি নিয়ে এসেছি। আর আমি যেভাবে নাড়ু করা দেখিয়েছি এইভাবে নাড়ু করলে যে কোনো মানুষই নাড়ু তৈরি করতে পারবে। আর আমি প্রথম প্রথম এই নাড়ু একদমই করতে পারতাম না, নয় শক্ত হয়ে যেত নয় ভেঙে যেত। কিন্তু এখন আমি নিজের থেকেই করে করে এই জিনিসটা এমনইভাবে শিখে গেছি যে এখন নাড়ু একদম খুব সুন্দর হয়। তো যাই হোক, আমি মোটামুটি চারটে মাঝারি সাইজের নারকেল কুড়ে রেখে দিয়েছি আর কড়াতে দিয়ে দিলাম গুড়। আমি এই চারটে নারকেলের জন্য গুড় দিয়েছি আটশো গ্রাম। এই আটশো গ্রাম গুড়টা আমি দিয়ে দিয়েছি আর এটাকে বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে নিয়েছি যাতে গুড়ের একটু চিট হয়ে যায়। গুড়টাকে একটু আগে থেকে চিট করে নিলে তাহলে নারকেল নাড়ুটা খুব সুন্দর হবে। আর গুড়ে আমি জল প্রায় দিইনি, মানে মোটামুটি ওই টিফিনটা ধুয়ে যতটুকুনি জল দেওয়ার মানে হাফ কাপের মতো দিয়েছি। এবারে আমার গুড়ের চিট হয়ে গেছে আর আমি এর মধ্যে দিয়ে দিলাম ওই কোড়া নারকেলগুলো। তবে নারকেল নাড়ু করতে গেলে গুড় কিন্তু ভালো মানের হওয়া চাই। আমার এটা খুব ভালো মানের আখের গুড়। এখন আমি ওই ফোটানো গুড়ের সঙ্গে কোড়া নারকেলগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এখন থেকে এই অনবরত খুন্তি নেড়ে যেতে হবে, কারণ খুন্তি নাড়া বন্ধ করলে এর মাঝখানটা বসে যেতে পারে, আর বসে গেলে কিন্তু একটা পোড়া গন্ধ ছাড়বে। তাই অনবরত মিডিয়াম ফ্লেমে এই নারকেলগুলোকে আমি নাড়াচাড়া করে গেছি। আর না নাড়াচাড়া করলে এই গুড় কিন্তু ভীষণই বসে যায়। এইভাবে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে এই গুড়ের চিট আরও বেশি হয়ে যাবে আর নারকেলটাও আস্তে আস্তে অনেকটাই পাক হয়ে যাবে। তবে এই নারকেলের পাকটা হওয়াই কিন্তু আসল কাজ। এই পাকটা ঠিকঠাক করতে হবে। এই পাকটা ঠিকঠাক হলে তবেই কিন্তু নাড়ু সুন্দর হবে। এই পাক যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু নাড়ু শক্ত হবে, আবার এই পাক যদি আবার কম হয় তখন কিন্তু নাড়ু একদম নরম হবে, তখন ভেঙে ভেঙে যাবে। এদিকে আমার গুড় আর নারকেলের মিশ্রণটা আগের থেকে কিন্তু অনেক ঘন হয়ে গেছে, অর্থাৎ আমার নারকেলের পাকটা ঠিকঠাক হচ্ছে। নারকেলের পাকটা যে ঠিকঠাক হচ্ছে সেটা বুঝবো কী করে? যখন দেখব এই নারকেলের মিশ্রণটা কড়া থেকে ছেড়ে ছেড়ে চলে আসছে আর এই নারকেলের মিশ্রণটা বেশ দলা পাকিয়ে যাচ্ছে। এখন আমার নারকেলের মিশ্রণটা বেশ দলা পাকিয়ে যাচ্ছে, অর্থাৎ আমার পাক প্রায় হয়েই এসেছে। আর কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি এটাকে নামিয়ে নেব। এই যে যখন আমি নাড়াচাড়া করছি তখন এটা কড়া থেকে ছেড়ে দলা পাকিয়ে আসছে। আর একটা ব্যাপার হলো, নারকেল নাড়ুতে গুড় কম দিলে কিন্তু হবে না। নারকেল নাড়ুতে গুড় যদি কম হয় তাহলে নাড়ু কিন্তু ভেঙে ভেঙে যাবে আর কীরকম একটা খসখসে হবে। কিন্তু যদি গুড়টা ঠিকঠাক হয় তখন নারকেল যখন নাড়ু যখন পাকাবো তখন কিন্তু নারকেলের গা থেকে একদম তেল ঝরবে।
আর নাড়ুগুলো একদম বেশ গোল হবে আর মসৃণ হবে। এদিকে আমার নারকেলের পাক প্রায় হয়েই এসছে, তবে আমি আর একটুখানি এটাকে নাড়াচাড়া করব, কারণ এতে করে ঠিক একটু শক্ত শক্ত হবে, কারণ না ঠাকুরের নাড়ু তো, তাই একটু শক্ত করব। এইভাবে নাড়ু করলে নাড়ু কিন্তু খুব সুন্দর হবে আর দারুণ টেস্টি হবে। এখন আমার নাড়ুর প্রায় একদম রেডি। এবারে আমি একটা জায়গার মধ্যে এটা তুলে রাখবো। একটা বড় থালার মধ্যে আমি এই মিশ্রণটা তুলে রাখবো, কারণ থালা একটু বড় চাই, কারণ প্রচণ্ড গরম, একটু মেলে দিতে হবে, তাই একটু বড় থালার মধ্যে আমি এটাকে তুলে রাখছি। তবে গ্যাস আমি আগেই অফ করে দিয়েছি। এখন আমি সমস্ত নারকেলের মিশ্রণটা একটা থালার মধ্যে তুলে রাখছি। থালাতে তুলে রাখার পর আমি কিছুক্ষণ অপেক্ষা করব আর একটা বাটিতে আমি নিয়ে নেব কিছুটা পরিমাণ জল। এখন একটা চামচ দিয়ে এটাকে মেলে দেবো যাতে একটু ঠান্ডা হয়ে যায়। তবে খুব ঠান্ডা হতে দিলে হবে না, এই গরম গরম অবস্থাতেই নাড়ু পাকিয়ে নিতে হবে। তাই একটুখানি জল হাত করব আর একটুখানি করে নাড়ুর মিশ্রণ নিয়ে গোল গোল করে নেব। সবার প্রথমে আমি একটু জল হাত করে একটু একটু করে পরিমাণ মতো নাড়ু নেব আর তাকে একটু গোল পাকিয়ে রাখবো। যে সাইজের করব নাড়ুগুলো আমি সেই সাইজের নারকেলগুলো নিয়ে আমি ওই গোল গোল করে রেখে দেবো প্রথমে। এই নাড়ুর মিশ্রণটা এত গরম যে এটা মানে হাত দিয়ে একদমই পাকানো যাচ্ছে না, তাই বারে বারে জল হাত করতে হচ্ছে। আর এইভাবেই এইগুলো খুব তাড়াতাড়ি করে নিতে হবে। আর সাইজগুলো যেন সব একই ধরনের হয়। আর আমি মোটামুটি মাঝারি সাইজের করেছি, খুব ছোটও করিনি আবার খুব বড়ও করিনি। তবে নাড়ুর সাইজে সব একই ধরনের হলে দেখতে ভালো লাগে। এদিকে আমি বেশ কয়েকটা গোল পাকিয়ে নিয়েছি আর তারপর আমি একটা একটা করে নাড়ু পাকিয়ে নেব। এখন আমি দু হাতের সাহায্যে গোল করে এইগুলোকে নাড়ু তৈরি করে নেব। তবে এই প্রসেসটা খুব তাড়াতাড়ি করতে হবে, কারণ ধীরে ধীরে করলে নাড়ু বেশ শক্ত হয়ে যাবে আর তখন আর শেষের দিকে নাড়ুগুলো তৈরি করা যাবে না। এইভাবে আমি একটা একটা করে নাড়ুগুলো সব তৈরি করে নেব। প্রায় সব রকম পুজোতেই আমাদের এই নারকেল নাড়ু লাগে, বিশেষ করে দুর্গা পুজো, লক্ষ্মী পুজো, এতে তো একদম নাড়ু চাই চাই। আর সব থেকে বড় ব্যাপার হলো এই নাড়ু তৈরি করা কিন্তু খুব সহজ জিনিস নয়, সবাই এই নাড়ু তৈরি করতে পারে না। আবার তার থেকেও বড় কথা, এই নাড়ু তৈরি করা কিন্তু প্রচণ্ড খাটুনির। সবার প্রথমে নারকেল ভাঙতে হবে, তারপর সেই নারকেল কুড়তে হবে, আবার তারপর সেই নারকেলকে নাড়ু তৈরি করতে হবে। এবার নাড়ু তৈরি করার পর আবার সেই নাড়ু পাকাতে হবে। অর্থাৎ এই নাড়ু তৈরি করার জন্য আমাদেরকে বেশ ভালো রকম পরিশ্রম করতে হবে। এদিকে কথা বলতে বলতে আমার সমস্ত নাড়ুই এখানে পাকানো হয়ে গেছে আর এটা আমি একটা থালাতে বেশ ভালো করে সাজিয়ে রেখে দিলাম। আর বন্ধুরা, আমার রান্না যদি ভালো লেগে থাকে আর যদি নতুন নতুন ঘরোয়া অথচ সুস্বাদু রান্নার রেসিপি পেতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন। তৈরি হয়ে গেল আমার দুর্দান্ত স্বাদের লক্ষ্মীপুজো স্পেশাল নারকেল নাড়ু। আর আমার রান্নাটি দেখার জন্য সকল বন্ধুদের জানাই ধন্যবাদ। ভালো থাকবেন।